আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে বাংলা 23শে পৌষ 7 জানুয়ারি 2026। তো সকাল 8:14 বাজে। সীমাহীন ঠান্ডা, যেমন বাতাস তেমন সীমাহীন ঠান্ডা, এবং এমন অবস্থা যে সর্দি কাশি জ্বর সব কিছু মিলায়, তারপরে ঠান্ডায় চোখের অ্যালার্জিতে চোখ লাল হয়ে যাওয়া, সব কিছু মিলায় একটা হুলস্থুল অবস্থা। আর এই সময়টাতে ব্যবসায়ীরা কিন্তু সবাই রাস্তায়, ব্যবসায়ীরা সবাই রাস্তায়। আর আপনি স্বপ্ন দেখেন ব্যবসা করবেন, বেসিক্যালি আপনি এখনো কম্বলের নিচে। দেখেন এই যে আরও 2 ঘন্টা আগে বেরিয়েছি, আরও 2 ঘন্টা আগে বেরিয়েছি, বেড়ে দুটো গোডাউন ঘুরে এসে আবার এখানে একটা কাজ ছিল, কাজ শেষ করে এখন আবার খাতুনগঞ্জ যাচ্ছি। আর আপনি ব্যবসা করবেন, আপনি এখনো বাসায় ঘুমায় আছেন। ব্যবসায়ী হওয়া কিন্তু এত সহজ না, টাকা উপার্জন করা এত সহজ না। পরিশ্রম পরিশ্রম পরিশ্রম, এরপরেও টাকার সুখ এটা হইতে চাবে না। তারপরেও থেমে না থাকার নাম হচ্ছে পুরুষ মানুষ। এই মুহূর্তে কিছু আইটেম সব থেকে বেশি চলতেছে, সেটা হচ্ছে টুপি মাফলার, যেটা আগেই আপনাদের 15 দিন আগে নিয়ে রাখতে বলছিলাম, নেন নাই। এই মুহূর্তে সবচেয়ে বেশি ব্যবসা দিবে বেবি সুইট। বেবি সুইটের চায়না যেটা, সেটা আপনাকে সবচেয়ে বেশি ব্যবসা দেবে। একটা হচ্ছে মোটা মোটা গেঞ্জি কাপড় বেশি, যেমন এই যে আমার পাশ দিয়ে একটা ভাই গেল, ওনার শরীরে যেমন মোটা গেঞ্জি, এরকম বাচ্চাদের মোটা মোটা গেঞ্জি, টুপি, হুডি, এগুলোর গাইড। আর একটা হচ্ছে জ্যাকেট বেশি, জ্যাকেট বেশি গাইড। এরপর সেকেন্ড চলবে, তাহলে প্রথমে বললাম টুপি মাফলার, সেকেন্ড হচ্ছে বাচ্চাদের বেবি সুইট, 3 নম্বর হচ্ছে মেনজের কোট, বড়দের কোট, তারপরে লেডিস ওভারকোট। এই যে আইটেমগুলা আরও এক মাস নন স্টপ এমনভাবে চলবে যে প্রতিদিন পারলে আপনার 2 বেল করে মাল লাগে প্রতিদিন। এটা যে ব্যবসায়ী তার লাগবেই, আর যে ব্যবসায়ী না তার এক বেল মাল নেওয়ার পরে ভাইয়া মাল কেন কালো পড়েছে, মাল কেন একটু হাতা বড় পড়েছে, মালের কেন পাশা একটু বড় পড়েছে, এইসব ডায়লগ চলতে থাকবে। আর যে ব্যবসায়ী সে খালি দেখতে থাকবে যে আমি চাওয়ার আগে মাল পাচ্ছি কিনা, কারণ এখন কুরিয়ারগুলোর মাল পৌঁছাইতে 4 দিন লেগে যাচ্ছে, যেখানে নর্মালি 2 দিন লাগে। কারণ এত মাল যাওয়ার চাপ। খাতুনগঞ্জে প্রতি রাতে সারা রাত ধরে ট্রাক ভরে ভরে মাল ঢুকে, আর সারা দিন ধরে যে মাল বের হয় তাতে দোকান মালিক আরো হতাশ, দোকান মালিক আরো হতাশ হয় যে ব্যবসা করবো কেমনে, মালই তো নাই। মেনজের জ্যাকেট যাদের নিয়ে রাখতে বলছিলাম প্যারাশুট বেশি নেন নাই, এখন টাকা দিল চায়না মেনজের জ্যাকেট, তাইওয়ানের মেনজের জ্যাকেট মার্কেটে এক বেলও নাই। নেন এখন কোথাতে পারেন। ব্যবসায়ীরা অলরেডি চায়নায় চলে গেছে, যেই সিজন থাকতে থাকতে আবার মাল আনতে পারে কিনা আপনাদের জন্য। তো আপনারা ব্যবসায়ী হবেন না, এই জন্য আপনারা যখন ঠান্ডা আসবে তখন মাল কিনবেন, এটাই আফসোস। আর এখন আপনাদের চমৎকার কিছু আইটেম দেখায় দিছি। Ladies palazzo, ladies tights, ladies tops, মেনজের shirt. আর 1.5 মাস থেকে 2 মাস পরে এইসব মালের দাম 7,000, 8,000, 10,000, 15,000 করে বাড়বে। এখন যদি নিয়ে রাখতে পারেন, এখন তো বেচা হবেই, প্লাস তখন লাভবান হবেন। যার টাকা আছে এক বেলের জায়গায় 10 বেল 20 বেল রিজার্ভ করেন। আর তা নাহলে গরমের শুরুতে ব্যবসা করতে গেলেই একটা মারা খাবেন সেরকম। অর্থাৎ এই এবার যেমন বলছিলাম শীতের মধ্যে কানতে মানুষ ভাড়া করা লাগবে, তেমন এবছর গরমে শার্ট, লেডিস টপস, প্লাজো এগুলো কিনতে গেলে কানতে মানুষ ভাড়া করা লাগবে। দাম শুনে স্টপ করবেন। আপনাদের এখনই দিয়ে দিচ্ছি ফার্স্ট ক্লাস মাল, যাদের লাগে দুপদাপ নিতে থাকেন। আর এই সময় প্রতিদিন 10,000 20,000 কামাই করার জন্য বেবি সুইটের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। মেনজের কোট, তারপরে টুপি, মাফলার, এগুলো দুমসে। লেডিস টাইস নাই তো, মাল বলতে গেলে নাই, বলতেছি যে দেবকর থেকে আল্লাহ মাহবুদ জানে। তবে বেবি সুইট আছে, বয়েজ গার্লস জ্যাকেট আছে, নন স্টপ নিতে থাকেন, চায়নাটা নিতে থাকেন। কোম্পানিতে ফোন দিবেন, গুলির বেগে মাল পৌঁছায় দিব। যেদিন আপনার অর্ডার দিবেন ওই দিনই মাল ডেলিভারি। আজকে পর্যন্ত চেষ্টা করছি, হয়তো 1-2 দিন একটু এদিক ওদিক হয়েছে, কারণ অর্ডারটা বসাইছেন এত রাতে যে সময় গোডাউন বন্ধ হয়ে গেছে অথবা কুরিয়ার বন্ধ হয়ে গেছে। তাছাড়া সঠিক এরকম যুক্তিসঙ্গত কারণ ছাড়া যেদিন টাকা দিছেন ওই দিন মাল বুকিং দেই নাই, এইটা সম্ভব না।
কারণ মাল তো আমার হাত দিয়ে দিছি, প্রমাণ তো আমার কাছে সব, তাই না? এরপর কুরিয়ার যদি 2 দিনের জায়গায় 4 দিন লাগায় কিছু করার নাই। আর এখন এত মাল যাওয়ার চাপ, কুরিয়ার পাগল হয়ে যাচ্ছে মাল দিতে দিতে। সো মাল 2 দিনের জায়গায় 4 দিন লাগতেছে। সো আপনাদের যাদের মাল 4 দিন পরে দরকার সেটা এখনই আপনাকে কিনে রাখতে হবে, তা না হলে ঠান্ডা পড়বে, ওরকম কাস্টমার আসবে মুখ উঁচু করে বসে থাকবেন। আমি খাতুনগঞ্জে আসি, যার যত মাল দরকার ফোন দেন, দুবদাব অর্ডার কাটেন। কথা বলা, রং করা, ঢং করার কোনো সময় নাই।